পুরো এশিয়া কাপের সেরা ম্যাচটাই হয়ে গেল নিয়ম রক্ষার এক ম্যাচে, ডেড রাবার ম্যাচে। সুপার ওভার থ্রিলারে হারল শেষ পর্যন্ত শ্রীলঙ্কা। এশিয়া কাপের আনুষ্ঠানিকতার ম্যাচে জন্ম নিল অবিশ্বাস্য এক থ্রিলার, পাথুম নিশাঙ্কার দুর্দান্ত সেঞ্চুরিতে, যেটা আবার টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরি। ভারতের ছুড়ে দেয়া 203 রানের লক্ষ্য তাড়া করে ম্যাচ টাই করে ফেলে শ্রীলঙ্কা। তবে সুপার ওভারে গিয়ে আর পেরে ওঠেনি তারা। প্রথমে ব্যাট করে 2 উইকেটে 2 রান তোলে লঙ্কানরা। জবাবে প্রথম বলেই 3 রান নিয়ে জয় নিশ্চিত করেন ভারতীয় কাপ্তান সূর্যা কুমার যাদব। টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় লঙ্কানরা। ভারতের ইনিংসের গতি ঠিক করে দিয়ে গিয়েছিলেন অভিষেক শর্মা বরাবরের মতো। পুরো টুর্নামেন্টের মতো এবারও বিধ্বংসী শুরু করেন বাঁহাতি এই ওপেনার। 31 বলে 8 4 2 ছক্কায় মুড়ি মুড়কির মতো রান তুলে আউট হন 61 রানে। সঞ্জু স্যামসন খেলেন 23 বলে 39 রানের ঝোড়ো ইনিংস। অপরাজিত তিলক ভার্মা 34 বলে 49 রান যোগ করেন। শেষ দিকে আকসার প্যাটেলের 21 রানে ভর করে 202 রান তোলে ভারত। লঙ্কানদের হয়ে একটা করে উইকেট নেন মাহিশ থিকসানা, দুষ্মন্ত চামিরা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, দাসুন সানাকা, চারিতা জালাঙ্কা। জবাবে শ্রীলঙ্কার ইনিংস ভর করেছিল পাথুম নিশাঙ্কার দুর্দান্ত সেঞ্চুরির উপর। 58 বলে 107 রানের ইনিংসে লঙ্কানদের জয়ের খুব কাছাকাছি নিয়ে যান পাথুম। তাকে যোগ্য সঙ্গ দেন কুশাল পেরেরা 58 রান করে। শেষ বলে 3 রানের প্রয়োজন হলে 2 রানেই থেমে যায় লঙ্কানরা। ফলে ম্যাচ গড়ায় হাই ভোল্টেজ সুপার ওভারে। আশাদীপের করা সুপার ওভারে 2 রান তুলতেই 2 উইকেট হারায় লঙ্কানরা। প্রথম বলে কুশাল পেরেরা ডিপ পয়েন্টে ক্যাচ দিয়ে ফিরে যান, এরপর সানাকা ফিরে যান পঞ্চম বলে। জবাবে ওয়ানিন্দু হাসারাঙ্গার করা ওভারের প্রথম বলেই অনায়াসে 3 রান নিয়ে দলকে জেতান সূর্যকুমার যাদব। পাকিস্তানের বিপক্ষে নামার আগে শ্রীলঙ্কা ম্যাচটা অসাধারণ হলো, ড্রেস রিহার্সেলটা দারুণ হলো। 41 বছরের ইতিহাসে প্রথমবার পাক ভারত ফাইনাল। ভারতও স্পেশাল ম্যাচটা খেলে ফেলল। পাকিস্তান কি ওদের হারাতে পারবে? সুপার ওভারের বিষয়টা আসলেই শ্রীলঙ্কা কেন যেন ভড়কে যায়। এ নিয়ে 6 সুপার ওভারের মধ্যে চতুর্থবার সুপার ওভার হারল লঙ্কানরা। শুধু তাই না, ভারতীয়রা এ নিয়ে 6টা সুপার ওভার টি-20তে জিতল, 5টা সুপার ওভার নিয়মে, আরেকটা বোল আউট নিয়মে। শ্রীলঙ্কার বিপক্ষে 33 মুখোমুখিতে সবচেয়ে বেশি 23 বার জিতেছে টিম ইন্ডিয়া। এছাড়া ওয়ার্ল্ড ক্রিকেটে 49 ম্যাচ খেলেছে পাকিস্তান নিউজিল্যান্ড নিজেদের মধ্যে, সেখানে পাকিস্তান 24 বার হারিয়েছে নিউজিল্যান্ডকে। সবচেয়ে বড় বিষয়, 200 প্লাস টোটালে যে ম্যাচগুলো টাই হয়েছে আইসিসির পূর্ণ সদস্যগুলো দেশগুলোর মধ্যে, সেই পরিসংখ্যানে ভারত শ্রীলঙ্কার নিয়ম রক্ষার ম্যাচটা তৃতীয় নজির, যেখানে ভারতেরই জয় হয়। এর আগে আফগানিস্তান ভারত টাই হয়েছিল 2024-এ, সেবারও ইন্ডিয়া জিতেছিল। আর 2010 সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ক্রাইস্ট চার্চে 214 রানের ম্যাচটি টাই করে, সেখানে নিউজিল্যান্ড জিতেছিল। ম্যাচ হারলেও ম্যাচ সেরা পাথুম নিশাঙ্কা।